কাঁচা mula দিয়ে ভর্তা খেয়েছেন কখনো? অনেকেই হয়তো জানেনই না যে কাঁচা mula দিয়ে এভাবে এত মজাদার একটি ভর্তা তৈরি করে নেওয়া যায়। খুব সহজ পদ্ধতি, খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়ে থাকে। এটা কিন্তু রেস্টুরেন্টের একটি স্পেশাল ভর্তা। অনেক বড় বড় রেস্টুরেন্টে এভাবেই কাঁচা mula দিয়ে এত সুন্দর মজাদার একটি ভর্তা তৈরি করে থাকে। একদম সহজ পদ্ধতি, কিন্তু খেতে অসাধারণ। এই ভর্তাটা যদি আপনারা তৈরি করতে পারেন, পরিবারের সবাই কিন্তু খুশি হয়ে যাবে ভর্তাটা খেলে। ভর্তাটা তৈরি করার জন্য আমি এখানে বড় সাইজের তিনটা mula নিয়েছি। মূলাগুলো এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। মূলাগুলোর মধ্যে এখন আমি এক চামচ লবণ দিয়ে এভাবে হাত দিয়ে একটু মেখে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। এতে করে মূলার যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা দূর হয়ে যাবে আর পানিটা বের হয়ে যাবে। যেহেতু আমি এটা সেদ্ধ করব না, কাঁচা mula দিয়ে তৈরি করব, এর জন্য এভাবে রাখতে হবে। তো আমি এখানে পনেরো মিনিট পর ফিরে আসলাম। এখন মূলাগুলোকে এভাবে হাত দিয়ে একটু কষলিয়ে মেখে নিতে হবে। আর এখানে ঠান্ডা পানি দিয়ে নিতে হবে। ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে মূলাগুলোকে হাত দিয়ে একটু ধুয়ে সেগুলোকে সুন্দর করে চেপে চেপে পানিগুলো নিংড়ে নিতে হবে। ভালোভাবে অবশ্যই মূলাগুলো ধুয়ে নেবেন, এতে করে মূলার যে একটা কষ থাকে সেটা বের হয়ে যাবে। আর চিপে নেওয়ার সময় অবশ্যই ভালো করে চিপে নেবেন যেন কোনো প্রকারের পানি না থাকে। হাত দিয়ে যে এভাবে চাপ দিলেই সুন্দর করে পানিগুলো বের হয়ে চলে যাবে। একদম সহজ পদ্ধতিটা, কঠিন কিছুই না, কিন্তু খেতে এত টেস্টি যা বলার মতো না। তো এই যে এভাবে আমি পানিগুলো সবগুলো এভাবে পানিগুলো নিংড়ে নিব, নিয়ে এখন বাদবাকি কাজগুলো করে নেব। আমার এখানে একটা লাগবে মাছের টুকরা, যে কোনো মাছ আপনারা নিতে পারেন। আমি এখানে এক পিস রুই মাছ নিয়েছি, লবণ হলুদ দিয়ে মেখে নেব। এখানে আর অন্য কিছু দেওয়ার দরকার নেই। লবণ হলুদ দিয়ে মেখে নিয়ে তেলের মধ্যে ভেজে নিতে হবে। এখানে গুঁড়ামরিচ দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু লবণ দিয়েই মাছটাকে, লবণ হলুদ দিয়ে মাছটাকে ভেজে নিতে হবে। আমি এখানে সরিষার তেলে মাছটাকে ফ্রাই করছি, আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। এখন আমি এখানে সঙ্গে অ্যাড করলাম কিছু পেঁয়াজ, রসুন আর কয়েকটা কাঁচামরিচ। আপনারা চাইলে ভর্তাটা শুকনা মরিচ দিয়েও তৈরি করতে পারেন, তবে আমার কাছে শুকনা মরিচটা পেটের সমস্যা হয়, যার কারণে আমি কাঁচামরিচ দিয়ে ভর্তাটা তৈরি করি। আপনারা এখানে শুকনা মরিচ ব্যবহার করতে পারেন, এতে করে স্বাদটা অনেক ভালো লাগবে। তো কাঁচামরিচ দিয়েও কিন্তু ভালো লাগে। আপনারা চাইলে কাঁচামরিচ বা শুকনো মরিচ যে কোনো একটা দিয়ে তৈরি করতে পারেন। এগুলোকে লাল লাল করে ভেজে এখন উঠিয়ে নিতে হবে। মাছটা একটু ঠান্ডা করে মাছটার ভেতর থেকে যে কাঁটাগুলো থাকে সবগুলো কাঁটা বেছে নিতে হবে। একটু ভালোভাবে মাছ মাছের কাঁটাগুলো বেছে নেওয়ার চেষ্টা করবেন। যেহেতু ভর্তাটা তৈরি করব, এটা চুলার মধ্যে দেব না, এভাবেই ভর্তা করব। এর জন্য ভালোভাবে মাছগুলো একটু দেখে দেখে সবগুলো কাঁটা বের করে নিতে হবে। তো আমি এভাবে মাছটাকে সুন্দর করে কাঁটাগুলো বেছে নিয়ে আসলাম, দেখুন। এখন আমি ভর্তা তৈরি করব। পেঁয়াজ, রসুন আর কাঁচা মরিচগুলো এভাবে হাত দিয়ে লবণের সঙ্গে ডলে নিতে হবে ভালোভাবে। যেহেতু রসুনের কোয়াগুলো একটু শক্ত হয়, এই কারণে একটু ভালোভাবে রসুনের কোয়াগুলো হাত দিয়ে এভাবে ডলে ডলে নিব, এতে করে টেস্টটা ভালো আসবে ভর্তায়। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে আমি মেখে নিব মাছগুলো। আর এখানে কিছু ধনিয়া পাতা দিয়েছি, আর সঙ্গে দিলাম কাঁচা সরিষার তেল। কাঁচা সরিষার তেল না দিলে তো ভর্তার টেস্টই আসবে না, এর কারণে কিছু কাঁচা সরিষার তেল দিয়ে এখন সবগুলো উপকরণ হাত দিয়ে এভাবে ডলে মেখে নিতে হবে। এই কাজটা হাত দিয়ে না করলে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। চামচের সাহায্যে কিন্তু ভর্তার আসল টেস্টটা নিয়ে আসা যাবে না, এই কারণে হাত দিয়ে মেখে নিতে হবে। তো ফাইনালি আমার ভর্তাটা একদম রেডি। উপর থেকে আমি কিছু কাঁচা সরিষার তেল আবারও দিব, এটা অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। কেমন হলো আজকে আমার এই সহজ রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।